দেশ জুড়ে ধর্মীয় বিতর্কের আবহের মধ্যেই কলকাতায় সরব হল সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ। দশই ডিসেম্বর বুধবার সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে কলকাতার রেসর ভবনে। সংগঠনের প্রকাশিত পোস্টারে একাধিক দাবি তুলেছেন আয়োজকেরা। দাবিগুলোর মধ্যে রয়েছে প্রতিটি গ্রামে গুরুকুল শিক্ষা চালু করা, জন্ম নিয়ন্ত্রণ বিল পাসের তৎপরতা, গ্রামেগঞ্জে ধর্মচর্চা কেন্দ্র স্থাপনে কেন্দ্রীয় অনুদান। এছাড়াও সনাতনি পার্সোনাল ল বোর্ড গঠনের প্রস্তাবও রাখা হয়েছে। শুধু তাই নয়, ধর্মীয় সুরক্ষার দাবি জানিয়ে হিন্দু রাষ্ট্র ঘোষণার আহ্বান এবং গোমাতা রক্ষার বিশেষ প্রকল্পের কথাও জানানো হয়েছে। অন্যদিকে মন্দির ও মূর্তি ভাঙচুরের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ডাকা হয়েছে এক বৃহৎ ডেমনস্ট্রেশনের। এই পদক্ষেপকে কেন্দ্র করে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলেও। ধর্মীয় দাবিগুলোর বাস্তবায়ন কতটা সম্ভব এখন সেটাই দেখার অপেক্ষা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মহারাজ, আজকে আপনাদের মূল দাবিটা কি?
আজকের দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা এসেছি কলকাতার রাষ্ট্র আর এস এস এর সদর দপ্তর কেশব ভবনে। আমরা দিল্লিতে আমরা বিভিন্ন মিডিয়া সূত্রে জানতে পেরেছি দিল্লিতে আর এস এস এর ভবনের পাশে একটা শ্রীনাথের মন্দির ছিল, সেটা দেড়শো বছরের পুরনো। সেই মন্দিরটা সেই মন্দিরটা এটা এইটা ছাড়ো এইটা ছাড়ো সেই মন্দিরটা তারা ভেঙে দিয়েছে তাদের গ্যারেজ করার জন্য। এর প্রতিবাদে সনাতন ধর্ম বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আমরা সাধু সন্তরা এবং কিছু বিশিষ্ট ব্যক্তি আমরা এসেছি, যা আমাদের ওই স্থানে মন্দির পুনর্নির্মাণ করার দাবিতে আমরা স্মারকলিপি জমা দিতে এসেছি। আমাদের কার্যকর্তাদের সাথে কথা বলেছি, তারা আসছে, তাদের কাছে আমরা এই স্মারকলিপি জমা দিতে চাই এবং আমরা জানাতে চাই সমস্ত বিশ্বের সমস্ত হিন্দু সনাতনীদের কাছে আমরা জানাতে চাই যে এভাবে সনাতন ধর্মকে অপমান করা যাবে না। তাছাড়া আমরা বিহারে যে ভিডিওটা দেখেছি সেখানে দেবদেবীদের মূর্তি ক্রেন করে বা বুলডোজার দিয়ে চেন দিয়ে যেভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে, সেটা আমাদের কাছে সনাতন ধর্মের কাছে একটা অত্যন্ত অমর্যাদার দিন বলে আমরা মনে করি। ভারতের বর্ষের ইতিহাসে এমন কোনো কালো দিন সনাতনীদের কাছে আসেনি যেটা যে মাতৃমূর্তিদের ক্রেন দিয়ে টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে। এবং সেখানে একটা সনাতন ধর্মের যেখানে হিন্দুত্ববাদী রাজা রয়েছেন, প্রধানমন্ত্রী রয়েছেন মাননীয় নরেন্দ্র মোদী এবং তাদের পরামর্শদাতা আর এস এস এবং বিশ্ব হিন্দু পরিষদ, তারা থাকা সত্ত্বে কেন আমাদের এই দেবদেবীদের মূর্তির উপরে এই চরম আঘাত আসবে? সেই কৈফিয়ত আমরা নেব সনাতন ধর্ম বাঁচাও মঞ্চের পক্ষ থেকে। আমরা সাধু সন্তরা এবং সমস্ত সনাতনীরা এবং বাংলার হিন্দুরা, বাংলার সনাতনীরা অত নির্বোধ হয়ে যায়নি, অত বিবেক হারা হয়ে যায়নি, তার তার জবাব আমরা নেব এবং যারা মাতৃমূর্তি ভেঙেছে তাদের মৃত্যুদণ্ডের আমরা শাস্তি দাবি করছি।
আপনার কি মনে হয় কেশব ভবনে এই ডেপুটেশন জমা দিলে সমস্যা সমাধান হবে?
কেশব ভবনে দিতে হবে, কুঞ্জ কেশব কুঞ্জে দিতে হবে। আমরা আগামী দিল্লিতেও আমরা ধর্ণা দেব এবং সমস্ত বিজেপি অফিসে অফিসে বিজেপি নেতাদের সামনে আমরা বাড়িতে আমরা ধর্ণা দেব, কারণ আমরা এই অপমান মানব না। সনাতন ধর্মের নাম করে যারা রাজনীতি করছে, রাজত্ব করছে, আমাদের হিন্দু সমাজকে বিপদগামী করছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
আপনার নাম?
আমার নাম স্বামী শ্রদ্ধানন্দ মহারাজ, সনাতন ধর্ম বাঁচাও মঞ্চের আমি চেয়ারম্যান।
নমস্কার, জয় হিন্দু রাষ্ট্র। আজকে আমরা কলকাতা কেশব ভবনে একটা ডেপুটেশন দিয়েছি যে শ্রীনাথ মন্দির, যে মন্দিরের ঐতিহ্য আর সম্মান আছে, যেখানে তিনবার খাওয়া দেওয়া হয়, রাম অখণ্ড জাপ চলে, সেই মন্দিরে বলা হলো কি এই বিল্ডিংটা ডিমলিশ হবে, কেন কি এটা একটা খতরনাক জায়গাতে আছে। সেই জায়গাটা ডিমলিশ করে তাকে টিন দিয়ে ঘিরে তাকে কিভাবে দিল্লি সরকার চক্রান্ত করছে, সেই মন্দিরটা জায়গাটা আর এসে যে পাশে কার্যালয় হয়েছে তাকে দেওয়া হোক। সেই জন্য আমরা চাইছি কি ভারতবর্ষে যেখানে যেখানে মন্দির ভাঙা হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা শাস্তি চাইছি। মন্দির ভাঙা, মূর্তি ভাঙা का एक ही सजा होनी चाहिए, वो है मृत्युदंड। जब तक ले ये नहीं होगा और सरकार मंदिरों का पैसा चोरों की तरह चुराना बंद करे और भिखारियों की तरह मंदिर का पैसा लेना बंद करे। सरकार वो बताए उस जमीन का कीमत क्या है जो गैर कानूनी रूप से बना है। मंदिर सामर्थ्य है सरकार को पैसा देने के लिए, तो अगर हम मंदिर का जमीन का पैसा दे दे रहे हैं तो सरकार किस रूप से उन मंदिरों को तोड़ रही है, सरकार इसका जवाब देना होगा, हर सरकारों को ये जवाब देना होगा।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি।